বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও আর ছোট্ট একটা কমেন্ট করো। তোমাদের এই নতুন নতুন কমেন্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। তা বন্ধুরা দেখতেই পারছো আজকে আমাদের পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর আজকে আমাদের খুশির দিন, ঈদের দিন। যার মনে যা আছে সব কিছু বিচ্ছেদ, কষ্ট, ঘৃণা ফেলে সবাইকে আজকে ঈদের খুশিটা ভাগাভাগি করে নিতে হবে। তো আমার নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি শেষ করে সকাল ছয়টা বাজে আমি হসপিটাল থেকে বেরিয়ে বাসা কাছেই বাসায় চলে এলাম। যে কিছু পাক শাক আছে, আগামী দিনে গত দিনের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি কিছুটা পাক করে রেখে দিয়েছিলাম, কারণ আমরা ডিউটির সাথে পেরে দিই না, আবার আমার ডিউটি আছে সারাদিন। তো এরপরে আসলাম, এসে বোনের ফোন দিয়ে বলেছিলাম মাছগুলো আগে ভিজিয়ে রাখতে, মাছ দুধ এগুলো কিছুটা আগে ভিজিয়ে রাখতে, এজন্য বোনে রেখেছিল। বোন আজকে বাসায় ছিল, মেজো বোনটা তো আমার সাথে থাকে, আমি তো অন্য আরেকটা ভিডিওতে বলেছি। তো মাছগুলো আমি ভেজে নিয়ে দেখো মাছগুলো একটু টমেটো দিয়ে বোনা করে নিলাম। আমি মাছগুলো হয়তো অনেকে বলতে পারো যে উপরের চামড়াটা স্কিনটা ফালাইছি না কেন, আসলে নিজেরা খাবো তো এই কারণে আর স্কিনটা ফালাইছি না। আর স্কিনটা ফালাইলে মাছটা বাঁচতে গেলে মাছটা নষ্ট হয়ে যায়, লেগে যায়, এই কারণে ফালাইছি না। তোমরা এভাবে খেয়ে দেখো মাছটা আসলে মানে ভালো লাগবে এই আর কি। অনেকে আছে উপরের স্কিনটা ফালাই দিয়ে বাজি করে, এটা মানে বাঁচতে গেলে একটু লেগে টেগে যায়, মাছটা একটু ক্ষত বিক্ষত হয়ে যায়, এই কারণে আর ওইভাবে করি নাই, স্কিনটা রেখে দিয়েছি। খাওয়ার সময় একটু কষ্ট করে ফালাই দিতে হবে এই আর কি। তো তোমাদের সাথে গল্প করতে রান্নাবান্না শেষ করে আমি গোসল করে চলে আসলাম। একটু দ্রুত খাওয়া দাওয়া করছি, কারণ হসপিটাল থেকে ফোন আসছে, হসপিটালে আসতে হবে এই কারণে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেডি হব। তো খাবার খাওয়ার ভিতরে একটু সেমাই আর নুডলস যেটা আমরা সকালবেলায় পাক করেছি সেটাই খাবো। তো আমার মেজে বোনটা বাসায় আছে, ও বাসায় থাকবে। তো সারাদিন আজকে কি করব কি না করব সেই সেই সম্পর্কে আজকের ভিডিওটা। তাছাড়া তো আজকে আর ভিডিও কি দিয়ে বানাবো। তা বন্ধুরা দেখো আমি গোসল করতে গেছি, তখন আমার বোনে আমার জন্য ও আমার এগুলা কিনে দিয়েছে, আমার মেজো বোন। অবশ্যই কসমেটিক কানের দুল, চুড়ি, গলার একটা চেন, এইগুলা। আর যে স্যাম্পলের যে ময়শ্চারাইজারটা দেখছো ওটা, আর সানক্রিমটা, এটা আমি এটা আমার, আমি নিজে এটা এগুলো ব্যবহার করি আমার মুখের স্কিনের সমস্যার কারণে। এগুলো তো আমি আরও আগে একটা ভিডিওটা দেখিয়েছি। আসলে দুটোই প্রোডাক্ট অনেক ভালো, নিজে মাখিয়ে জন্য বলে বলছি না, এই আর কি, অন্যদেরও ব্যবহার করার জন্য সাজেস্ট করবো। আসলে সব কিছু সবার স্কিনে মানায় না, এটাও ঠিক। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার বোন এগুলো আমাকে ভালোবেসে দিয়েছে, আমি সেভাবে গ্রহণ করেছি, তাই একটু ভিডিও করলাম এবং ভিডিওতে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম, এই আর কি। তো বলতেছে এগুলো এখন আমি সব ব্যবহার করব, এই আর কি। তো ও আমার ছোট, ওর আজকে ছুটি আছে, ও বাসায় থাকবে, অনেকদিন পর আজকে ছুটি পাইছে। ওর পুরো রমজান মাস অনেক ব্যস্ত ছিল। তোমরা তো জানো যে আমি থ্রি পিসের ব্যবসা করি, ও মোটামুটি আমি আমি রমজানে বেশি বিক্রি করি নাই, রমজানের আগে আনছি, আর তো গেছি না রোজা থেকে কষ্ট হয়ে যাবে বলে। তো চল্লিশটা থ্রি পিস মনে হয় বিক্রি করেছি, তার তিরিশটাই মানে ওর কাছে আসছে ব্যাকে বানানোর অর্ডার, পুরা মাস বানিয়েছে, নিজেরটা বানানোর আর টাইম পাইছে না। তো দেখো বন্ধুরা, ওই আমার পিছনে বসে ও মোবাইলে টিপতেছে, আর এখন আমি একটু রেডি হয়ে নেব। তা বন্ধুরা দেখতে থাকো, এটা মাখলে মুখে আলাদা কি সুন্দর একটা গ্লেজ চলে আসবে, কারণ আমি এটা দিলে আর মেকআপ লাগে না, এটা বিবিগুলোর মতো আর কি সুন্দর একটা লুক আসে। তো ভিডিওটা দেখছো তোমরা, ভিডিওটা আসলে স্কিপ না করে একটু সুন্দর করে দেখো। ভিডিওটা দেখে একটা ভিডিওতে একটা সুন্দর করে একটা লাইক দিও আর একটা কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা আমাদের আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি অনেকের ভিডিও দেখি, যারা যাদের চ্যানেলে আমি নতুন, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিই। আমার ভালো লাগে অন্যের ভিডিও কোয়ালিটি, পরিবেশ, পরিপাটি, সরঞ্জাম সব কিছু আসলে অনেক হাই কোয়ালিটির, সব কিছুই খুবই ভালো লাগে। আসলে আমারও ওরকম কিছুই নাই, যদি আল্লাহ তাআলা কখনও দেন আপনাদের সাহায্য সহযোগিতায়, তো আমিও চেষ্টা করব ভালো একটা পরিবেশে থাকার, সেগুলো করার। এখন আমরা একটা ভাষা মানে ভাড়া ভাড়া বাড়িতে থাকি, সিঙ্গেল একটা রুম নিয়ে, ব্যাচেলার লাইফ বোঝেনি তো, একটা ব্যাচেলার লাইফে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়, চাইলেও তো সব কিছু করা যায় না। যাই হোক, তো বন্ধুরা দেখো আমি কিভাবে এই সানক্রিমটা, ফেয়ারনেস ময়শ্চারাইজারটা মাখার পরে সানক্রিমটা দিয়ে নিলাম। দেখো মনে হচ্ছে মুখটা আমি হালকা মেকআপ করে নিয়েছি, এটার উপরেই থাকবে, আমি আর কিছু দিব না। তো তো আজকে তো ঈদ হয়ে গেল, দেখতে দেখতে রমজান আসলো, মেহমানের মতো আবার চলেও গেল, আমাদের থেকে বিদায় নিয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আগামী রমজানটা যেন আমরা একসাথে সবাই আবার উদযাপন করতে পারি। আর সবাইকে আমার প্রিয় বন্ধুরা, আমরা যারা সবাই এক পরিবারের মতো ভিডিও বানাই, সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে, ভালোবেসে সবাই গ্রহণ করবেন। তো বন্ধুরা দেখো, আমি এর ভিতরে রেডি হয়ে গেছি, এখন আমি হসপিটালের উদ্দেশ্যে রওনা হব। তো দেখো আমি সব কিছু পরে নিয়েছি, আমার বোনের দেওয়া কানের দুলটা, চুড়িটা, আংটিটা, গলায় একটা চেন আছে। যাই হোক, জিনিস কম দামি আর বেশি দামি বলে তো কথা না, ভালোবেসে দিয়েছে তো সেভাবেই ভালোবেসে গ্রহণ করেছে। আমার তো ওকে দেওয়া উচিত ছিল, কিন্তু ও উল্টা আমাকেই আরও দিয়েছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, হসপিটালে চলে এসেছি। এটাই আমার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আমি প্রতিনিয়ত জব করি, কাজ করি, এখানে আমার রিজিক মেলে। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য দোয়া করবে। আর সবাইকে আবারও ঈদ মোবারক, কারণ আজকে সারাদিন কিছুটা সময় বাসায় ব্যয় করলাম, কিছুটা সময় হসপিটালে আসলাম। হসপিটাল অবশ্য রুগী নাই, রুগীরা কালকে সব রুগী তাড়াহুড়া করে চলে গেছে, বেশি নাই, একটা রুগী আছে। তো দেখো আমার হসপিটালটা, এই যে দুইতলা উঠতে হয় এদিক দিয়ে, আর এদিকে আমাদের নার্স স্টেশনটা, আমরা এখানে যেখানে বসি সব সময় রোগীদের সুবিধা অসুবিধা টেক কেয়ার করি চব্বিশ আওয়ার। আর ওই সামনের ওইদিকে ওটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার আছে, একটা ট্রলি আছে, আর আমাদের অপারেশনের রুমটা, এই আর কি। তো হসপিটালটা সবাই মালিকরা সবাই আমাদের উপরে রেখে চলে গেছে। একটা পেশেন্ট বর্তমানে আছে, উনি সিজারের পেশেন্ট, ওনাকে আর ছুটি দেওয়া হয় নাই, উনি ঈদের আগের দিন সিজার হয়েছে, এই কারণে উনি আর যেতে পারে নাই। তো যাই হোক, সামনের দিকে আগাচ্ছিলাম দেখানোর জন্য, আবার ওনারা কি মনে করে হয়তো ভিডিওতে আসবে না, যাক আবার ব্যাকে চলে আসলাম। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার হসপিটালের সব কিছু দেখালাম, সত্যি অনেক আনন্দ লাগলো, ভালো লাগলো। তো আমার আজকে পিতামাতা সবাই ফোন দিছিল, তাদের সাথে ভিডিও কলে কথা বললাম। তাদের ছেড়ে তো মানে দূরে থাকি, আসলে সকালবেলা একটু মনটা বেশি খারাপ হয়ে গেছিলো যখন আব্বা ফোন দিছিল, আব্বা অসুস্থ, ফোন দিয়ে কান্না করে, খুবই খারাপ লাগে। পরিবারের সাথে ঈদ কাটাতে পারলাম না তার জন্য। ছোটো ভাইয়ের বিয়ে আছে সামনের মাসের বা হয়তো পরের মাসে, যে কোনো এক মাস হয়ে যেতে পারে, এ কারণে আর ছুটি নিলাম না, যে এখন যদি ছুটি নেই কর্তৃপক্ষ আবার আমাদেরকে ছুটি দিবে না, তখন ভেজাল করবে, এ কারণে। তা বন্ধুরা সে পর্যন্ত যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো আমাদের বাড়িতে গেলে বাড়ির ভিডিও তোমাদের দেখাবো।